আমাদের আজকের গল্প শিয়াল ও কাকের গল্প। একদিন এক কাক একটি গাছের ডালে বসেছিল। তার ঠোঁটে একটি বড় মাংসের টুকরো। শিয়ালটি মাংসর গন্ধ পেল এবং কাকের দিকে তাকিয়ে বলল, ওহ প্রিয় কাক, তুমি কত সুন্দর! তোমার গায়ের পালকগুলো কি চকচকে, তোমার কণ্ঠ কত মধুর। যদি তুমি গান গাও তাহলে তুমি নিশ্চয়ই বনের সবচেয়ে ভালো গায়ক হবে। কাকটি শিয়ালের মিষ্টি কথায় মুগ্ধ হলো। সে ভাবল, শিয়ালটা ঠিকই বলেছে, আমার কণ্ঠস্বর তো সত্যিই খুব সুন্দর। কাকটি গান গাওয়ার জন্য মুখ খুলল, কিন্তু সাথে সাথে মাংস টুকরোটি নিচে পড়ে গেল। শিয়ালটি দ্রুত মাংস টুকরোটি তুলে নিয়ে বলল, তোমার গলা ভালো হতে পারে, কিন্তু তোমার বুদ্ধি নেই। এরপর শিয়ালটি মাংস খেয়ে ফেলে এবং কাকটি বোকা বনে যায়। নৈতিকথা: মিষ্টি কথায় ভুলে গিয়ে নিজের মূল্যবান জিনিস হারিয়ে ফেলো না। বুদ্ধি খাটিয়ে কাজ করো এবং প্রশংসায় নিজেকে ভোলো না।